আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি গাজী সাদ্দাম হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি বাড়ির ভিডিও নিয়ে। দর্শক, ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তা না হলে অনেক তথ্যই মিস করবেন। দর্শক, যারা বনশ্রীতে প্লট খুঁজছেন তাদের উদ্দেশ্যেই আজকের কাঙ্ক্ষিত বাড়িটির বিজ্ঞাপন তৈরি করা। বাড়িটি বিশ ফিট রোডের মুখেই দেখতেই পাচ্ছেন। বাড়িটির সামনে চারটি দোকান হবে। বর্তমানে একটি দোকান রয়েছে এবং অন্য পাশে দোতলা বাড়ি রয়েছে। বাড়িটিতে দুইটি বৈধ গ্যাসের চুলা রয়েছে। গ্যাস, কারেন্ট, পানি সকল সুবিধাই বাড়িটিতে বিদ্যমান। বাড়িটির আশি ফিট সামনেই মেইন রোড। এখানে সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। কাঁচা বাজার থেকে ধরে সকল স্কুল, কলেজ, হাট বাজার, মাদ্রাসা সকল ধরনের সুবিধাই রয়েছে। যারা বনশ্রীতে প্লট খুঁজছেন কিন্তু স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না, বনশ্রীর প্লট কিনলে যে ধরনের সুবিধা পাবেন, এটা কিনলে সেরকমই সুবিধা পাবেন। বাড়িটিতে ভবিষ্যতে দশতলা প্ল্যান পাস পাবেন। এই বাড়িটিতে প্রায় পঞ্চান্ন হাজার টাকার মতো ভাড়া উঠে। দর্শক, যারা আমার চ্যানেলে জমি, বাড়ি, প্লট, ফ্ল্যাটের বিজ্ঞাপন দিতে চান তারা বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আমরা ঢাকা সিটির এবং নারায়ণগঞ্জ সিটির, গাজীপুর সিটির যে কোনো জায়গায় বিজ্ঞাপন তৈরি করে থাকি। যারা আমার চ্যানেলটি নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, আমরা বাড়ির ভিতরে প্রবেশ করি, পরে সব ডিটেলস বলবো। দেখুন দর্শক, দুপাশে টিন শেডের ঘর, খুবই খোলামেলা। বাড়িটিতে গ্যাস, পানি, বিদ্যুতের সুবিধা রয়েছে। সতেরো থেকে আঠারোটি রুম আছে, চারটি বাথরুম, একটি দোকান এবং একদিকে খানিকটা দোতলা করা। বাড়িটিতে বৈধ চুলা আছে দুইটি। পানি বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে, অল টাইম পানি থাকে। বাড়িটিতে প্রায় পঞ্চান্ন হাজার টাকার মতো ভাড়া পায়, সকল খরচ বাদে। দেখতেই পাচ্ছেন গ্যাসের চুলা, বৈধ লাইন, মাঝখানে চুলাটি বসানো আছে। যারা ভবিষ্যতে বাড়ি করবেন বনশ্রীতে, তারা এই প্লটটিতে দশতলা প্ল্যান পাস পাবেন অনায়াসেই, কারণ বনশ্রীর রোডের মুখী আজকের কাঙ্ক্ষিত বাড়িটি। বনশ্রীতে যারা বাড়ি করার চিন্তাভাবনা করছেন বা স্বপ্ন দেখছেন, তারা হয়তো কেনার সাহস রাখে না, কিন্তু আজকের কাঙ্ক্ষিত বাড়িটি সকল সুবিধার সমন্বয়ে অল্প খরচে বাড়িটি ক্রয় করতে পারবেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে বাড়িটি ক্রয় করতে সহযোগিতা করব, যত ধরনের সহযোগিতা লাগে। যাই হোক দর্শক, দেখতেই পাচ্ছেন পাশেই মেইন রোড। মেইন রোড থেকে সত্তর থেকে আশি ফিট ভিতরে। পাশে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে, স্কুল, কলেজ, হাট বাজার, মসজিদ, মাদ্রাসা। একশো ফিট সামনেই তো কাঁচা বাজার। যাই হোক দর্শক, জমির পরিমাণ পাঁচ কাঠা, জমির পরিমাণ পাঁচ কাঠা বিশ ফিট রোডের মুখে। আজকের কাঙ্ক্ষিত বাড়িটির ক্রয় মূল্য তিন কোটি বিশ লক্ষ টাকা, তিন কোটি বিশ লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Till then take care and stay safe. আল্লাহ হাফেজ।